আমার এক ফ্রেন্ডের সাথে অনেক বছর কোথাও ঘুরতে যাওয়া খাওয়া হয় না, তাই ভাবলাম আমরা কোথাও যাই। দেখা তো প্রায় সময় হয়, তবে ঘোরাটা হয় না। আমরা সাজেস্ট করলাম আমরা চেরাগি চকে যাব। এটা লোকেশন চেরাগি পাহাড়ের মোড়ে, আজাদি গল্লির একেবারে কাছেই, আপনারা গেলেই বুঝতে পারবেন। আর ভেতরটা দেখেই বুঝতে পারছেন কতটা বেশি রাশ ছিল সেদিন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ফ্রাইডে, আর বিকাল টাইম ছিল, তাই কোনো স্পেসই পাচ্ছিলাম না আমরা বসার মতো। আপনারা এটা ফ্রেন্ডের সাথে যেতে পারেন আড্ডা দেওয়ার জন্য ইজিলি। আর তাদের ভেতরের ডেকোরেশন বলতে গেলে একেবারে ফুল এনভায়রনমেন্টের সাথে একদম পারফেক্ট বলা চলে। তাদের লাইটিংটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, আর মনে হয়েছে এটা রাতে অ্যান্ড সন্ধ্যার পরে খুবই সুন্দর লাগবে। আপনারা যারা পিকচার ক্লিকস করতে পছন্দ করেন, খুবই সুন্দর সুন্দর অ্যাস্থেটিক, তাদের জন্য কিন্তু এই প্লেসটা হতে পারে একটা বেস্ট প্লেস। আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড তাদের ওয়াল পেইন্টিংগুলো যেগুলো প্রত্যেকটা কর্নারে আছে, প্রত্যেকটাই একেবারে পেইন্টিংয়ের সাথে খুব ভালোভাবে যাচ্ছিল। খুব সুন্দরই একটা প্লেস হতে পারে। তবে আপনারা যদিও এটা ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়ার একটা প্লেস, তবে আপনারা হয়তো বেশিক্ষণ বসতে পারবেন না, যেহেতু অনেক বেশি ক্রাউড থাকে। এমনিতেই আপনাকে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বের হয়ে যেতে হবে। অন্যান্য দিন কেমন মানুষ থাকে তেমন একটা জানা নেই আমার, হয়তো সেদিন ফ্রাইডে ছিল বলেই অনেক বেশি রাশ ছিল। তো আমরাও কিছু পিকচার ক্লিক করলাম, আমার ফ্রেন্ড আমাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছে। এরপর আমরা অর্ডার করে ফেলি আমাদের খাবারটা। আমরা নিয়েছিলাম 4 পিসেসের একটা চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটার প্রাইস ছিল 180 টাকা। প্রাইস হিসেবে কিন্তু এটার সাইজটা খুব ভালো পরিমাণেই তারা দিয়েছে, সাথে তারা একটা সসও সার্ভ করেছে। আরও একটা নিয়ে নিলাম চিকেন মাসালা, সাথে হচ্ছে লুচি। লুচির প্রাইস ছিল পার পিস 10 টাকা করে, চিকেন মাসালা ছিল 70 টাকা, খুবই রিজনেবল প্রাইস। চিকেন ফ্রাইটার টেস্ট আমার কাছে ভালো লেগেছে, একদম ক্রিস্পি ছিল, বাট ভেতরে আর একটু ওয়াশিং সিস্টেমটা বেটার হলে I think এটা আরও বেশি ভালো হবে, এটা তাদের ইমপ্রুভ করা উচিত। নেক্সট এবার শেয়ার করি লুচির কথা। লুচিটা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিল তাই একটু হার্ড হয়ে গেছে, বাট এই চিকেন মশলাটা আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে। এটার পুরাটাই মিল ছিল খুবই মজাদার। আমার কাছে ওভারঅল সব মিলিয়ে যদি বলতে যাই তাহলে এই চিকেন মশলাটাই খুব বেশি বেটার মনে হয়েছে। লাস্টলি আমরা নিয়ে নিলাম তাদের মালাই চাটা। যেহেতু চা আছে অপশান হিসেবে তাই তো আর মিস দেওয়া যায় না, বাট চাটার টেস্টটাও আমার কাছে তেমন একটা জমেনি। এরপর আমরা ঘোরাঘুরি করার পরে আমার ফ্রেন্ড আমাকে টেনে নিয়ে রিক্সায় করে ওর বাসায় নিয়ে গেছে। একটা মোটামুটি বলতে গেলে জোর করেই নিয়ে গেছে, আমাকে আজ মেহেদি লাগিয়ে দিবে বলে।
এই তো চলে আসলাম ওদের বাসায়, আর গিয়েই হচ্ছে ছাদে নিয়ে গিয়ে আমাকে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিকস করে দিয়েছে। এরপর বসে আমার দুই হাতেই সুন্দর করে মেহেদি লাগিয়ে দিয়েছে। আর ওর মেহেদির লিঙ্কটা, পেজের লিঙ্কটা আমি নিচে কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে পার্সোনালি ওর কাছ থেকে মেহেদি লাগাতে পারেন। আর এটা অর্গানিক মেহেদি দিয়েছি। নেক্সট দিন কিন্তু কালারটাও মোটামুটি ভালোই এসেছে, আমি যদিও বেশিক্ষণ রাখিনি। এরপর আপু আমাকে এখানে খাবার দিল, চা, কাঁঠাল, বিস্কিট, চানাচুর এগুলোই খেলাম। আর এটাই ছিল আমার খুব সুন্দর একটা ছোট্টখাট্ট দিন। কেমন লাগলো আপনাদের সবার জানাবেন।